হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আমরা সবাই শ্রীমঙ্গল ঘুরতে আসছি। তো এই যে দেখতেছেন আমরা সবাই চান্দের গাড়ি নিয়ে ভাড়া নিয়ে অলরেডি বের হয়ে গেছি সকাল সকাল। তো গত পর্বে অলরেডি দেখছেন যে আমরা কোন রিসোর্টে উঠছি বা কোথায় থেকে। তো আজকে সকাল সকাল আমরা বের হয়ে গেছি। তো আমরা টোটাল 3টা চান্দের গাড়ি ভাড়া করি। তো এখানে আমরা যেহেতু প্রায় 25 থেকে 26 জন ছিলাম, তো আমরা এই যে চান্দের গাড়ি নিয়ে অলরেডি চিন্তা ভাবনা করছি যে শ্রীমঙ্গলের যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে প্রতিটা স্পটই আমরা সময় নিয়ে ঘুরবো। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছি। তো এই যে আসলে গাড়ির ভিতরে যাওয়ার মজাই অন্যরকম, যেহেতু সবাই একসাথে আবার অন্যরকম একটা গান বাজনা বাজতেছিল, তো আসলে আমাদের খুবই ভালো লাগতেছিল। তো অলরেডি আমরা একটা দর্শনীয় স্থান চলে এসেছি। তো এখানে আমরা কিছুক্ষণ সময় থাকবো, থাকার পরে আবার কিছুক্ষণ পরে আবার নতুন একটা স্পটে যাব। এই স্পটটার নাম হচ্ছে লাউয়াছড়া বন গবেষণা ইনস্টিটিউট। এটার ভিতরে আসলে গেলে দেখবেন কি যে প্রচুর পরিমাণে যত প্রাচীন যত গাছপালা রয়েছে সব কিছু এখানে রয়েছে। তো ইনশাল্লাহ ভিডিওর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।